আজকে যাদের কারণে বাংলাদেশে ফ্যাসিবাদ তৈরি হয়েছিল, সেরকম একজন ব্যক্তি আজকে গ্রেফতার হয়েছে। দেরি হয়েছে, গ্রেফতার হয়েছে। তার নাম খাইরুল হক। আমি তাকে বিচারপতি বলছি না, কারণ তাকে বিচারপতি বলতে আমার ঘৃণা হয়। তো এই খাইরুল হক বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করবার জন্য যে কজন লোককে একেবারে সর্বোচ্চ সাজা হওয়া উচিত, তার মধ্যে খাইরুল হক অন্যতম। তো সেই খাইরুল হক আজকে গ্রেফতার হয়েছে। এই সরকার দেরিতে করেছে, তবে গ্রেফতার করেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এই খায়রুল হকের কারণেই বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে, বিচার বিভাগ ধ্বংস হয়েছে। আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার প্রথা ছিল, এই খাইরুল হক সেই তত্ত্বাবধায়ক সরকার প্রথাকে ধ্বংস করেছিল। তার অপকর্মের ইতিহাস বলতে গেলে ঘন্টাখানেক লাগবে, কাজে এই অপকর্মের ইতিহাস পুরোটা বলার দরকার নাই, তবে একে একে নিশ্চয়ই এখন বেরিয়ে আসবে। আমাদের পত্রিকাতেও, আমার দেশেও আপনারা দেখতে পাবেন। আগেও আমরা লিখেছি খাইরুল হক সম্পর্কে, এবং ভবিষ্যতে আগামীকাল থেকে আর নানা রকম সংবাদ আপনারা দেখতে পারবেন। এটা একটা আপনাদেরকে বলার উদ্দেশ্য ছিল আমার। দ্বিতীয় হচ্ছে, আজকে আমার দেশ পত্রিকার যে লিড স্টোরি আপনারা যারা পড়েছেন, কতজন পড়েছেন আমি জানি না, সেই লিড স্টোরিতে আছে গত বছর 24শে জুলাই তার একটা স্মৃতিচারণ আছে, এবং সেই স্মৃতিচারণ হলো যে বাংলাদেশের সম্পাদক এবং মিডিয়ার নামে এবং সাংবাদিকের নামে যে সমস্ত ফ্যাসিবাদের সহযোগী তেলবাজ সাংবাদিকরা গিয়ে হাজির হয়েছিল পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার দরবারে, এবং সেই দরবারে গিয়ে তারা কি কি বলেছিল সেদিন, আজ থেকে ঠিক এক বছর আগে, তার কাহিনী আমরা আজকে বর্ণনা করেছি আমাদের লিড স্টোরিতে। এবং সেখানে যে বক্তব্যগুলো ছিল তার মধ্যে একটা ছিল যে ইউনূসকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না, একটা বক্তব্য ছিল কোনো একজনের। আর একজনের বক্তব্য ছিল যে এই যে আন্দোলন, এটা সব দাড়িওয়ালারা আন্দোলন করছে, এটা দাড়িওয়ালাদের আন্দোলন, একদম quote unquote, that was the language. আর একটা বক্তব্য ছিল যে ঢাকা শহরের চারপাশ মাদ্রাসাতে ভরে গিয়েছে, অর্থাৎ তারা বলতে চাচ্ছিল যে বিপ্লব যেটা ছিল, জুলাই বিপ্লব, এটা একটা ইসলামিস্ট বিপ্লব ছিল, এটাই ছিল তাদের ন্যারেটিভ। তো তাদেরকে আমরা আজকে আমাদের পত্রিকায় তাদের কিছুটা মুখোশ উন্মোচন করেছি। এখানে মিডিয়ার সাগর এখানে আছে, আমি মিডিয়ার আছি, কাজে সাগর এদের সবাইকেই চেনে যাদের সম্পর্কে আজকে পত্রিকায় লেখা হয়েছে।